জেলায় জেলায় গণপদযাত্রা, ডিসির মাধ্যমে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি। রাজধানী ছাড়াও দেশের কয়েকটি জেলায় শিক্ষার্থীদের গণপদযাত্রা কর্মসূচি হয়েছে। মিছিল নিয়ে নিজ নিজ এলাকায় জেলা প্রশাসকের ডিসির মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিয়েছেন তারা। সরকারি চাকরিতে সব গ্রেডে কোটা সংস্কারের এক দফা দাবিতে আজ সারা দেশে স্মারকলিপি প্রদান ও গণপদযাত্রা কর্মসূচির ডাক দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজধানীতে কোটা সংস্কারের এক দফা দাবিতে আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে সরকারকে কার্যকর ব্যবস্থা নেয়ার আলটিমেটাম দিয়েছে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিয়েছে শিক্ষার্থী ও চাকরিপ্রার্থীরা। রাজধানী ছাড়াও দেশের কয়েকটি জেলার শিক্ষার্থীদের গণপদযাত্রা কর্মসূচি হয়েছে। মিছিল নিয়ে নিজ নিজ এলাকায় জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিয়েছেন তারা। একই সঙ্গে বিক্ষোভ সমাবেশ করে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের হামলার বিরুদ্ধে প্রতিবাদ ও মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ রোববার সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের দিকে গণপদযাত্রা করেছেন শিক্ষার্থীরা। সকাল এগারোটায় মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয় থেকে জেলা প্রশাসকের কার্যালয় পর্যন্ত প্রায় চার কিলোমিটার পথযাত্রা করে জেলা প্রশাসক বরাবর একটি গ্রন্থ স্বাক্ষর ফর্ম হস্তান্তর করেন তারা। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, আমরা চাই সরকারিভাবে আমাদের সিদ্ধান্তগুলো সরকারের কাছে পৌঁছে দেওয়া হোক, এজন্য আমরা ডিসি অফিসেই যাই। চট্টগ্রামে রোববার দুপুর একটায় একটার দিকে কোটা সংস্কারের দাবিতে চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি দিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্দোলন শিক্ষার্থীরা। এর আগে রোববার সকাল এগারোটার দিকে আন্দোলনরত শিক্ষার্থীরা ষোলশহর স্টেশন এলাকা থেকে গণপদযাত্রা শুরু করে। বরিশাল বিভাগ রোববার সকাল এগারোটায় পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা নগরীর ব্যস্ততম সড়ক কাকলির মোড়ে জড়ো হয়। পরে তাদের সঙ্গে যোগ দেন সরকারি ব্রজমোহন কলেজ, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা। পরে মিছিলে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও যোগ দেন। তারা মিছিল নিয়ে দুপুর আড়াইটায় জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন। পাবনা জেলা রোববার দুপুর সাড়ে এগারোটার দিকে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অন্তত বাজার অনন্ত বাজার থেকে পদযাত্রা শুরু করেন। পদযাত্রাটি বারোটার দিকে পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে পৌঁছায়। সে সময় তাদের সঙ্গে যোগ দেন সরকারি এডওয়ার্ড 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 কলেজের শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীরা পরে একত্রিত হয়ে পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে পাবনা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন। স্মারকলিপি গ্রহণ করেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ আসাদুজ্জামান।
ঝিনাইদহ রোববার সকাল এগারোটায় শহরের উজির আলী স্কুল মাঠে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও চাকরি প্রার্থীরা জড়ো হয়ে পদযাত্রা শুরু করেন। পদযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে আন্দোলনকারী শিক্ষার্থীরা তাদের দাবি জানিয়ে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন। পটুয়াখালী জেলায় রোববার দুপুর এগারোটায় কোটা সংস্কারের এক দফা দাবিতে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী পদযাত্রা করেন। দুমকি উপজেলা থেকে পনেরো কিলোমিটার দূরে জেলা শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে পাদদেশে জড়ো হন শিক্ষার্থীরা। পরে সেখান থেকে পদযাত্রা করে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি জমা দেন তারা। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক যাদব সরকার এ স্মারকলিপি গ্রহণ করেন। সাভার সাভারে কোটা আন্দোলন এক দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সংহতি সমাবেশ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার দুপুর সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে গিয়ে শেষ হয়। পরে শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়কে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে সংহতি সমাবেশ করেন। রোববার নারায়ণগঞ্জে সোয়া বারোটার দিকে কোটা সংস্কারের এক দফা দাবিতে নারায়ণগঞ্জ শহরের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি শহরের বঙ্গবন্ধু সড়ক প্রদক্ষিণ করে আবার শহীদ মিনারে এসে শেষ হয়। গত কয়েকদিন ধরে কোটা সংস্কারের দাবিতে রাজধানীতে সাধারণ শিক্ষার্থীরা টানা আন্দোলন করলেও আজই প্রথম রাজধানীর অদূরে নারায়ণগঞ্জ শহর শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা সড়কে নেমে মিছিল ও সমাবেশ করলেন। উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা পদ্ধতির বিরুদ্ধে গত দুই সপ্তাহ ধরে বিক্ষোভ করছেন সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী ও চাকরিপ্রার্থীরা। গত সাত জুলাই থেকে বাংলা ব্লকেড নামে অবরোধ কর্মসূচি শুরু হয়। শিক্ষার্থীরা শহরের গুরুত্বপূর্ণ মোড়, প্রধান মহাসড়ক ও রেলপথ অবরোধ করে। এদিকে সড়ক ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোটা আন্দোলনকে বিএনপি সরকার বিরোধী রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে। কাদের বলেন, কোটা বিরোধী আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন, অথচ বিএনপি ও তার দোসররা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে। কোটা বিরোধী আন্দোলন নিয়ে বিএনপি সহ একটি চিহ্নিত মহলের ষড়যন্ত্র ও অপকৌশলের বিরুদ্ধে সতর্ক থাকার জন্য সাধারণ শিক্ষার্থী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
আজ রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, কোটা বিরোধী আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন, অথচ বিএনপি ও তার দোসররা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে। তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকে বিএনপি নেতৃবৃন্দ বক্তৃতা বিবৃতির মাধ্যমে উস্কানি দিচ্ছে, সরকার একটি অরাজনৈতিক আন্দোলনকে কেন রাজনৈতিকভাবে মোকাবেলা করবে? কোটা বিরোধী আন্দোলনকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার কোনো ইচ্ছা সরকারের নেই। ওবায়দুল কাদের বলেন, ইতোপূর্বে বিএনপি ও তার দোসররা সকল আন্দোলনে ব্যর্থ হয়েছে, এখন তারা শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলনের উপর ভর করছে এবং এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের অপচেষ্টা চালাচ্ছে। সেতুমন্ত্রী বলেন, আমরা আন্দোলনরত শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানিয়েছি। সরকারি চাকরিতে কোটার বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে, এখানে সরকারের কিছু করার নেই। তাই কারো উস্কানিতে পড়ে সরকার বিরোধী বক্তব্য না দিয়ে জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি পরিহার করে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার জন্য তাদের প্রতি আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, চূড়ান্ত শুনানিতে আদালত সকল পক্ষের বক্তব্য এবং যুক্তিতর্ক আমলে নিয়ে চূড়ান্ত রায় প্রদান করবে। আমরা আশা করি অচিরেই এ বিষয়ে সমাধান হবে। ওবায়দুল কাদের বলেন, দেশের মানুষের যৌক্তিক দাবির প্রতি আওয়ামী লীগ সর্বদা আন্তরিক। কোনো যৌক্তিক দাবি কখনোই আওয়ামী লীগের কাছে উপেক্ষিত হয়নি। সড়ক পরিবহন মন্ত্রী বলেন, আওয়ামী লীগ সবসময় জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি জনকল্যাণকর উন্নত সমৃদ্ধ রাষ্ট্র বিনির্মাণে কাজ করে যাচ্ছে। আন্দোলনরত শিক্ষার্থীদের পুনরায় আহ্বান জানাবো ডিজিটাল বাংলাদেশের রূপকার সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনার উপর আস্থা রাখার জন্য। ধন্যবাদ।